Welcome to my channel Advance Educare JPG. Advance Educare JPG চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওর বিষয় হচ্ছে class 12 third semester Sanskrit Durvasasah Abhisapah দৃশ্যকাব্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এছাড়াও তোমাদের যদি সংস্কৃত গদ্য রাজবাহনচরিতম্ থেকে প্রশ্ন উত্তর অথবা সংস্কৃত পদ্য যোগ ও কর্মসু কৌশলম থেকে টেক্সট বইয়ের প্রশ্ন উত্তরগুলোর প্রয়োজন হয়, তাহলে তা আমার চ্যানেল থেকেও দেখে নিতে পারো অথবা এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকেও দেখে নিতে পারো। তোমাদের টেক্সট বইয়ের অনুশীলনী প্রশ্নের প্রথমেই আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ১ নম্বরে আছে অভিজ্ঞানশকুন্তলম্ নাটকটির লেখক কে? এখানে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তর হবে হচ্ছে বি নম্বরটা কালিদাস। তারপর ২ নম্বর প্রশ্ন, দুর্বাসসঃ অভিশাপঃ পাঠ্যাংশটির কেন্দ্রীয় নারী চরিত্র হলেও, এটা সঠিক উত্তর হবে শকুন্তলা। ৩ নম্বর, দুর্বাসসঃ অভিশাপঃ পাঠ্যাংশটির কেন্দ্রীয় পুরুষ চরিত্রটি হল, এর সঠিক উত্তর হবে এ নম্বর দুষ্যন্ত। তারপর ৪ নম্বরে আছে শকুন্তলার সখী হলেন, এর সঠিক উত্তর হবে বি নম্বরটা অনুসূয়া প্রিয়ংবদা। এরপর ৫ নম্বরে আছে শকুন্তলা দুষ্যন্তের কোন মতে বিবাহ হয়েছিল? এখানে সঠিক উত্তর হবে সি নম্বরটা গান্ধর্ব। ৬ নম্বর, কে শকুন্তলাকে অভিশাপ দেন? এখানে সঠিক উত্তর হবে ডি নম্বরটা দুর্বাসা। ৭ নম্বর, শকুন্তলার কার সঙ্গে বিবাহ হয়? এখানে সঠিক উত্তর হবে এ নম্বর দুষ্যন্তের। তারপর ৮ নম্বরে আছে দুষ্যন্তকে, এখানে সঠিক উত্তর হবে সি নম্বরটা রাজা। এরপর ৯ নম্বরে আছে কার হাত থেকে পুষ্পপাত্র পড়ে গিয়েছিল? এখানে সঠিক উত্তর হবে বি নম্বরটা অনসূয়া। ১০ নম্বর, দুর্বাসা কেমন স্বভাবের ঋষি? এখানে সঠিক উত্তর হবে ডি নম্বরটা কোপন স্বভাবের। ১১ নম্বর প্রশ্ন, দুষ্যন্ত শকুন্তলাকে কি উপহার দিয়েছিলেন? এখানে সঠিক উত্তর হবে এ নম্বরটা আংটি। ১২ নম্বর, দুষ্যন্ত কোথায় ফিরে গেছেন? এখানে সঠিক উত্তর হবে সি নম্বর নগরে। তারপর ১৩ নম্বর, অভিজ্ঞানশকুন্তলম্ কোন জাতীয় রচনা? এর সঠিক উত্তর হবে বি নম্বরটা নাটক। ১৪ নম্বর প্রশ্ন হচ্ছে শকুন্তলার পালক পিতা হলেন, এখানে সঠিক উত্তর হবে সি নম্বর কর্ণ। ১৫ নম্বর প্রশ্ন, কে দুর্বাসার জন্য পদ্মার্ঘের ব্যবস্থা করেছিল?
উত্তর অনসূয়া। এরপর 16 নম্বর হচ্ছে শকুন্তলা কার কথা চিন্তা করছিলেন? এখানে সঠিক উত্তর হবে ডি নম্বর স্বামীর। 17 নম্বর, দুর্বাসা সাপের অবসান ঘটানোর জন্য কি দেখানোর কথা বলেছিলেন? এখানে সঠিক উত্তর হবে বি নম্বর অভিজ্ঞান অলঙ্কার। 18 নম্বর প্রশ্ন, শকুন্তলা কাকে অবমাননা করেছিলেন? এখানে সঠিক উত্তর হবে সি নম্বর দুর্বাসাকে। 19 নম্বর, কার ভাগ্যদেবতার পূজা হবে? এখানে সঠিক উত্তর হবে এ নম্বর শকুন্তলার। 20 নম্বর, শকুন্তলা কিসের মতো বসে আছে? এখানে সঠিক উত্তর হবে বি নম্বর ছবির। 21 নম্বর, সামান্য বিচ্যুতি হলে ক্রোধে ফেটে পড়েন? এখানে সঠিক উত্তর হবে সি নম্বর দুর্বাসা। এরপর আছে শূন্যস্থান ধর্মী প্রশ্ন উত্তর। 1 নম্বর শূন্যস্থান আছে ননু উটজ সন্নিহিতা। এখানে শূন্যস্থানের সঠিক বিকল্পটি হবে হচ্ছে বি নম্বরটা শকুন্তলা। এরপর 2 নম্বরে আছে অলমেতা বদভি ড্যাশ। এখানে সঠিক উত্তর হবে এ নম্বরটা কুসুম। তারপর 3 নম্বরে আছে এই দুর্বাসা সুলভ কোপা ড্যাশ। এখানে সঠিক হবে সি নম্বরটা ঋষি। তারপর 4 নম্বরে আছে শকুন্তলা ড্যাশ ওপর মুখ রেখে বসেছিল। এখানে সঠিক বিকল্প হবে ডি নম্বরটা হাতের। তারপর 5 নম্বরে আছে দুর্বাসা শকুন্তলাকে ড্যাশ দিয়েছিল। এখানে সঠিক বিকল্প হবে বি নম্বর অভিশাপ। 6 নম্বর শূন্যস্থান হচ্ছে অভিশাপ দিয়ে দুর্বাসা ড্যাশ। এখানে সঠিক উত্তর হবে এ নম্বরটা চলে গিয়েছিল। এরপর আছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। 1 নম্বর স্তম্ভে আছে দেখো শকুন্তলার স্বামী, এটার উত্তর হবে সি নম্বরটা। তারপর আছে শকুন্তলার পালক পিতা, এর উত্তর হবে ডি নম্বরটা কর্ণ। তারপর আছে হলো 3 নম্বরে আছে হলো শকুন্তলার সখী, এটা হবে বি নম্বর অনসূয়া। আর 4 নম্বরে আছে শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন, এটার উত্তর হবে দুর্বাসা। তার মানে এই বিকল্পগুলির মধ্যে সঠিক বিকল্প হচ্ছে তাহলে কোনটা দেখো বি নম্বরটা। এরপর 2 নম্বর স্তম্ভে আছে দেখো 1 নম্বরে আছে দুষ্যন্তকে বিদায় দিয়েছিল, এটা সঠিক উত্তর হবে হলো ডি নম্বর ঋষিরা। তারপর 2 নম্বরে আছে শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন, এটার সঠিক হবে হচ্ছে এ নম্বর দুর্বাসা। আর 3 নম্বরে আছে শকুন্তলাকে আংটি দিয়েছিলেন, এটার উত্তর হবে বি নম্বর দুষ্যন্ত। আর শকুন্তলার দায়িত্ব নিয়েছিলেন, এটা সঠিক উত্তর হবে কর্ণ। তাহলে দেখো বিকল্পগুলির মধ্যে সঠিক বিকল্প তাহলে কোনটা হচ্ছে দেখো এই 1 নম্বরটার সাথে মিলছে, তার মানে 1 নম্বর অর্থাৎ এ নম্বরটা। এরপর আছে বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক নির্ণয় করো। 1 নম্বর বিবৃতি এ, শকুন্তলার মন তার নিজের মধ্যে নেই, কারণ আর দুষ্যন্ত তাকে রেখে রাজধানীতে ফিরে গেছে। তাহলে এবার বিকল্পগুলির মধ্যে সঠিক বিকল্প হচ্ছে এ নম্বরটা, মানে এ ও আর উভয়ই ঠিক এবং আর এ এর সঠিক কারণ। এরপর 2 নম্বরে আছে বিবৃতি এ, প্রিয়াংবদা অনুসূয়া শকুন্তলার প্রাণপ্রিয় সহচরী, কারণ আর সকলে মিলে একসাথে গান গায়। এখানে অপশনগুলির মধ্যে সঠিকটা হবে হচ্ছে ডি নম্বরটা, এ ও আর উভয়ই ঠিক কিন্তু আর এ এর সঠিক কারণ নয়। এরপর আছে প্রদত্ত চার্ট বা চিত্র থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বরে আছে দুর্বাসস অভিশাপ পাঠ্যাংশটি সম্পর্কিত সঠিক তথ্যটি হল, এ নম্বরে আছে মহাকবি কালিদাস অভিজ্ঞানশকুন্তলম্, এর নিচে ডায়াগ্রামে লেখা আছে নায়ক দুষ্মন্ত, নায়িকা শকুন্তলা। এরপর পরবর্তী বিকল্প হচ্ছে বি নম্বরে আছে রাজা দুষ্মন্ত, তার নিচে ডায়াগ্রামে লেখা আছে অত্যাচারী শাসক। তারপর সি নম্বরে আছে দুর্বাসা ঋষি, এখানে লেখা আছে লোভী ও হিংসাপরায়ণ। আর ডি নম্বরে আছে প্রিয়াংবদা, এখানে লেখা আছে চতুর ও কূটবুদ্ধি সম্পন্না। তাহলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ নম্বরটা। এরপর 2 নম্বরে আছে শকুন্তলা সম্পর্কিত সঠিক তথ্যচিত্রটি হল, এখানেও দেখো চারটি অপশন দেওয়া আছে এ বি সি ডি, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে বি নম্বর। এরপর 3 নম্বরে আছে অনুসূয়ার চারিত্রিক বৈশিষ্ট্য সংক্রান্ত সঠিক তথ্যটি হল, এখানেও দেখো এখানেও চারটে অপশন দেওয়া আছে A number, B number, C number R D নম্বর। এখানেও এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে হচ্ছে ডি নম্বরটা, অর্থাৎ অনুসূয়ার চারিত্রিক বৈশিষ্ট্য অহিংসাপরায়ণ, বুদ্ধিমতী, দূরদর্শিনী। এরপর আছে সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। একের আই নম্বর আছে দুর্বাসা শান্ত স্বভাবের ঋষি, 2 নম্বর দুষ্যন্ত গুণবান পুরুষ, 3 নম্বর শকুন্তলা কোমল হৃদয়া নারী, 4 নম্বর অনুসূয়া মিষ্টভাষিনী। এখানে সঠিক বিকল্পটি হবে সি নম্বরটা, মানে 2 এবং 3 সত্য, 1 এবং 4 মিথ্যা। এরপর দুইয়ের দাগে আছে 2-এর 1, দুষ্যন্ত ও শকুন্তলার গান্ধর্ব মতে বিবাহ হয়। 2, দুষ্যন্ত সন্ন্যাসী ছিলেন। 3, অনুসূয়া শকুন্তলার সখী ছিল।
4, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন দুর্বাসা। তাহলে এখানে দেখো, এখানে সত্য কোনটা হবে? এখানে হচ্ছে 1 নম্বরটা এবং 3 নম্বরটা হবে সত্য, আর 4 ও 2 মিথ্যা। তাহলে সঠিক বিকল্প হচ্ছে এখানে বি নম্বরটা। এরপর আছে ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1-এর 1 নম্বরে আছে অতিথি রূপে দুর্বাসা আশ্রমে উপস্থিত হন। 2, দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়। 3, প্রিয়ংবদা অনুসূয়া ফুল তুলছিল। 4, শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে ঘটনাক্রমটি হবে এখানে 1 নম্বরটা, মানে এ নম্বরটা হবে অ্যান্সার। যেরকম প্রথমে হবে 2, তারপর হবে 3 নম্বর, তারপর 1, তারপর 4। এই হলো ঘটনাক্রম। এরপর দুইয়ের দাগের 1 নম্বর হচ্ছে বাম হাতের ওপর মুখ রেখে শকুন্তলা বসে আছেন। দুইয়ের দাগে দু নম্বর হবে এটা, এখানে ভুল আছে, সিরিয়াল নম্বরে ভুল আছে, এটা 2 নম্বর হবে। 2 নম্বর আছে শকুন্তলাকে আংটিটি পরিয়ে দুষ্যন্ত ফিরে গেছেন। তারপর 3 নম্বর অনুসূয়ার হাত থেকে ফুলের সাজি পড়ে গেল। 4 নম্বর দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিলেন। এখানে সঠিক বিকল্পটি হবে সি নম্বরটা, অর্থাৎ সবার প্রথমে হবে হচ্ছে 2, তারপরে 4, তারপর 3, তারপরে 1। এই হবে এখানের ঘটনাক্রম। এরপর আছে প্রদত্ত অনুচ্ছেদ পড়ে প্রশ্নগুলির উত্তর দাও। এখানে দেখো একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটা তোমরা ভালোভাবে পড়বে, পড়ে তারপরে নিচের উত্তরগুলো করতে বলেছে। আমি তোমাদেরকে ডাইরেক্ট উত্তরগুলি করে দিচ্ছি। 1 নম্বর প্রশ্ন আছে অনুসূয়া শব্দের অর্থ কী? এখানে এ নম্বর অপশান আছে হিংসা, বি নম্বর অপশান আছে অহিংসা, সি নম্বর অপশান আছে বুদ্ধিমতী, ডি নম্বর অপশান আছে দূরদর্শিনী। এখানে সঠিক উত্তর হবে অহিংসা। তারপর 2 নম্বর প্রশ্ন, প্রিয়ংবদা তাকেই বলা হয় যে, এখানে এ নম্বর অপশান আছে প্রিয় কথা বলে, অপ্রিয় কথা বলে, কম কথা বলে, বোবা। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নম্বরটা, প্রিয় কথা বলে, মানে যে প্রিয় কথা বলে। তারপর 3 নম্বর আছে রাজর্ষি বলতে কার কথা বলা হয়েছে? এখানে এ নম্বর অপশন আছে কর্ণ, বি নম্বর অপশন আছে মারিচ, সি নম্বর অপশন আছে দুর্বাসা, আর ডি নম্বর অপশন আছে একলব্য। এখানে সঠিক উত্তর হবে সি নম্বরটা, দুর্বাসা। তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো।